ঠাকুরের এই চুরি করা গান আমার সোনার বাংলা, এটা কি বাংলাদেশের লিগে লিখছে? কোন মূর্খ, কোন অশিক্ষিতর বাচ্চা এই কথা কয় বাংলাদেশের উপলক্ষ করে এই জাতীয় সঙ্গীত লিখছে? ও মহিরাই গেছিলাম যে bangladesh স্বাধীন হওয়ার আরো চল্লিশ তিরিশ বছর আগে মরছে ও। ও bangladesh উপলক্ষে করে কেমনে লেগে গেছে? ভারতের পশ্চিমবঙ্গ থেকে ওই যে বাংলা ভাষাভাষী যে কটা রাজ্য আছে তাকে উদ্দেশ্য কইরা মা দুর্গারে, ও মা যে দুর্গা ই আছে, কালী মা আছে, দুর্গা মা আছে, হ্যাগোর উদ্দেশ্য কইরা ওটা লেগে গেছিল। এর ইতিহাস সম্পর্কে আপনাদের অনেক আমি দিয়ে দিব, ডিটেলসে পড়ে নেবেন, ঠিক আছে? তো তো এর এই গানের যে দালালি যারা করতেছে এরা হইছে মনে করেন যে কি ভারতের পয়দা হওয়া, ঠিক আছে, মিনিমাম সেন্স টুকা নাই, এরা হইছে যে এই গানের দালালি করতেছে। মানে এখন ওনারা এখন অন্যদিকে জিনিসটা ঠেলে নিয়ে গেতেছে যে হিন্দুজন লিখছে এই কারণে আপনারা জাতীয় সঙ্গীত মানতে চাইতেছেন না, বর্জন করতে চাইতেছেন, তাহলে হিন্দুরা তো এটা করছে ওটা করছে, এটা বাদ দেন না ওইটা বাদ দেন না। আরে ভাই, তোর আগে কথাটা বুঝ, করার আগে একটু নলেজটা খাটা। এইখানে তো উল্লেখ করা হয় না যে হিন্দুরা লেখছে, হিন্দুর কবি লেখছে, এর লিগে আমরা এটা বাদ দিতে চাইতেছি বা এটা গ্রহণযোগ্য না। এখানে তো হিন্দু বড় ফ্যাক্টর না রে, মক্কেলের বাচ্চা মক্কেলরা, মাথায় একটু ব্রেন খাটা। এটা গানটা লেখা হয়েছে কার উদ্দেশ্য করে, মানে কি উদ্দেশ্য করে, এটা হয়েছে মেন কথা, ঠিক আছে? এখানে কে লিখছে এই এইটা তো কেউ উল্লেখ করতেছে না যে বিধর্মীর লেখ লেখলো কেন, বিধর্মীটা আমরা মানি না, বিধর্মী কবির লেখা আমরা মানি না, এটা তো কেউ বলতাছে না। এটা কেউ বলতাছে? এটা তোরা তোরাই বানাইতাছস, তোরা যে ছাগলের তিন নাম্বার বাচ্চা, তোরা তোরাই বানাইতাছস, তোরা নলেজ টুয়ে খাটা। জাতীয় সঙ্গীত বাংলাদেশের যে বর্তমান জাতীয় সঙ্গীত আছে এটা সম্পর্কে একটু রিসার্চ করে দেখ, রিসার্চ করে দেখ, তারপরে বিস্তারিত সব ডিটেলস পাবি। এখন আমি কইলে তো বিশ্বাস করবি না, আমি মুখের করলে তো বিশ্বাস করবি না, তোরা একটু রিসার্চ করে দেখ।